সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুনি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে আজিয়া ঝিরা নাই তকবেন দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেনাব চায় গণহত্যা জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার Palestine. Free, free Palestine, free free Al-Aqsa, one, two, three, four, genocide no more, from the river to the sea, Palestine will be free. Not a وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته